আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সো গায়েস, আমাদের একজন বড় ভাই মোহাম্মদ কুদ্দু ভাই, তিনি কিন্তু আজ থেকে 4 দিন আগে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করে আমরা একটি মিলাদের ব্যবস্থা করেছি। কুদ্দু ভাই খুবই একজন ভালো মানুষ ছিলেন, তিনি আমাদের সাথে ড্রাইভিং করতেন, গাড়ি চালাতেন। হঠাৎ গত 3 তারিখ মানে 23 তারিখ রাতে হঠাৎ স্ট্রোক করে তিনি মারা যান এবং আজকে পবিত্র জুমার দিন শুক্রবার তার রুহের মাগফিরাত কামনা করে আজকে এই আয়োজন করা হয়েছে। সো একটি কথা আমি বলে থাকি সবসময়, আমাদের যে ভাসানটেক বাজার রয়েছে স্থানে, এখানে কিন্তু কোনো লোক অসুস্থ হলে বা কোনো লোক মারা গেলে আল্লাহ না করুক, তখন কিন্তু আমরা যার যার পকেট থেকে টাকা দিয়ে আন্তরিকতার সহিত সবাই রাত জেগে থেকে বা সেটা দিনের বেলায় হলেও সব সময় চেষ্টা করি কিছু গরিব দুঃখী মানুষকে কিছু রান্না করে খাওয়ানোর জন্য। কারণ আপনারা জানেন যে একটি মানুষ যখন মারা যায় সে কিন্তু অধীর আগ্রহে থাকে তার যারা জীবিত রয়েছে, মানে তার ফ্যামিলিগতভাবে যারা জীবিত রয়েছে বা যারা তার আত্মীয় স্বজন রয়েছে তারা যেন তার জন্য দোয়া করে। তো আমি আজকের এই ভিডিওর উপলক্ষে আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই, সেটা হচ্ছে যে আপনারা একটু কুদ্দু ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। এবং একটু দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু প্রচুর ডেগে বিভিন্নভাবে একটু দেখাই রান্না করা হচ্ছে। এগুলা কিন্তু আজকে তেহারি পাক হচ্ছে গরু দিয়ে এবং মুরগি দিয়ে দুইভাবে। এবং রাতে আমরা জাগনা ছিলাম, এই হালকা খিচুড়ির ব্যবস্থা করা হয়েছিল আমাদের জন্য। সো স্টাফ যারা রয়েছি তারা রাতের খিচুড়িটা ব্যবহার করেছি। এবং এখানে দেখতেই পাচ্ছেন চাউল এই যে রয়েছে গ্যাস, ওই যে চাউল রয়েছে এখানে কিন্তু 4-5 বস্তা চাউল, তারপরে ময় মশলা, তারপরে এই যে তেলের বোতলগুলো দেখতে পাচ্ছেন, এভাবে কিন্তু তেলের বোতল বা দুধ, টক দই, এরকম যা কিছু লাগে আদার্স সমস্ত কিছু কিন্তু কিনে আনা হয়েছে। এবং এই যে লবণ, তারপরে ইনটেক এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা অস্ট্রেলিয়ার দুধের প্যাকেট, এরকম কয়েকটি দুধের প্যাকেট আনা হয়েছে। তো আমার আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হলো, আমরা যখন কোনো লোক আমাদের পক্ষ থেকে হঠাৎ আমাদের ছেড়ে চলে যায়, তখন কিন্তু আমরা এই অনুষ্ঠানের এই আয়োজনের ব্যবস্থা করি গাইস। এবং আরেকটু দেখাই আপনাদেরকে, ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাই, এখানে একটু গরম পানির ব্যবস্থা করা হচ্ছে। এবং আমাদের আজকে এই অনুষ্ঠানটি আসলে মূল উদ্যোগদাতা যিনি, তিনি কিন্তু আপনাদের সবার প্রিয় এবং পরিচিত, তিনি কিন্তু রসুল ভাই। এবং আরেকজন ভাই রয়েছেন, তিনি কিন্তু শাহজালাল ভাই রয়েছেন, তিনিও এই ব্যাপারে খুব অ্যালার্ট। আমরা যখনই কোনো দুঃখের সম্মুখীন হই বা কোনো কষ্টের সম্মুখীন হই এবং কোনো সমস্যার সম্মুখীন হই, আমরা কিন্তু ভাইয়ের কাছে আবেদন করে থাকি এবং তিনি সেটা তার পক্ষ থেকে যতটুকু পারেন ততটুকুই আমাদের জন্য সহযোগিতা করার চেষ্টা করেন। তো আমি আপনাদের কাছে বলবো যে আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার কমেন্ট অবশ্যই রেখে যাবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। এটা কারো থেকে আসলে শিখা না, এটা যার যার মনস্তাব। আপনি কারো জন্য দোয়া করলেন, কারোর জন্য অনুষ্ঠান করলেন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তারপরেও বলতে চাচ্ছি যে আমরা যে উদ্যোগটা নিয়েছি, আপনাদের কাছে এই উদ্যোগটা আসলে কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো কথা বাড়াবো না, চলে যাব আবারও রসুল ভাইয়ের কাছে, দেখি রসুল ভাইয়ের কথাটা কি বলে।
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কেমন আছেন? তো ভাই এই যে অনুষ্ঠান চলতেছে, এটা কিসের অনুষ্ঠান ভাই?
এটা আমাদের এক সিনিয়র বড় ভাই মারা গেছে, তার জন্য আমরা এই স্ট্যান্ড তরফ থেকে আমরা একটা মিলাদের আয়োজন করছি। শুধু আমি একা না, আমার যত ড্রাইভার ভাইয়ারা আছে, আমাদের সিনিয়র পার্সনরা আছে, জুনিয়র পার্সন আছে, তারপরে আমি আছি, আমাদের আরও অঙ্গ সংগঠনের লোকেরা আছে, সবাই আমরা একতা হয়ে আমাদের এই ড্রাইভারের জন্য, তার রুহের মাগফিরাতের জন্য আমরা এই দোয়ার মাহফিলের আয়োজন করছি।
তো গাইস শুনতে পারলেন ভাই যেটি বলেছে আমাদেরকে, আমাদের একজন কুদ্দু ভাই, মোহাম্মদ কুদ্দু ভাই, তিনি কিন্তু হঠাৎ করে ইন্তেকাল ফরমান এবং তার রুহের মাগফিরাত কামনা করেই কিন্তু আজকের এই দোয়ার ও মাহফিলের আয়োজন করা হয়েছে এবং দোয়ার আয়োজন করা হয়েছে এবং কি আমাদের এখানে বাদ জুম্মা, তার জন্য দোয়ানো পড়ানো হবে এবং কিছু কি পাক হচ্ছে ভাই,
মাহফিল না, শুধু দোয়া, মাহফিল না, দোয়া। এটা তেহারি পাক করতেছি
তেহারি পাক করা হচ্ছে এবং কিছু গরিব মানুষ এবং আমরা যারা ড্রাইভার ভাই আছি, এতিম অসহায় যারা আছে তাদেরকে বিলিয়ে দেওয়া হবে।
এতিম অসহায় আর কি, এতিম অসহায়ের জন্য খাওয়ানো হবে।
এখন তেহারির জন্য চাল দেওয়া আছে, তেহারির চাউল গ্যাস প্রতিবারে 8 কেজি করে চাল নেওয়া হয়েছে এবং সাথে 4 কেজি গরুর গোস্ত। কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেগুলো আমি সহযোগিতা করে ধুয়ে দিয়েছি সাথে করে। তো এই মুহূর্তে ফলার চাল দেওয়া হচ্ছে। হ্যাঁ বন্ধ করে।
বন্ধ করা লাগবে না, ধরো এই ছোট চাল ধুয়ে নিতে হবে।
তেহারির জন্য তেল দেওয়া হচ্ছে।
কালারটা হচ্ছে অসম কালার, অসম কালার হচ্ছে। যারা আল্লাহ তো বুঝছে দেখি তো আল্লাহ রহমত দিচ্ছে, কি কোনা হওয়া।
দাও, ভালো করে লাড় দাও। হ্যাঁ, জোরে জোরে দোনো সাইড দিয়ে লাড়া দাও। দাও, লাড় দাও। হ্যাঁ, ওকে, এইটাই বহুত।
পাস না কে কি হইছে? আমি ওদিকে মারি ধরো।
সো গাইস, অবশেষে আমাদের রান্না প্রায় কমপ্লিট।
আমি করলাম কই
অলরেডি 3 ডেক আমাদের রান্না হয়ে গেছে। এই মুহূর্তে রসুল ভাই এবং আমি সহ হিরামন ভাই রয়েছে, শরীফ ভাই রয়েছে, আমরা কিন্তু এটা মিলিয়ে দেওয়ার ব্যবস্থা করেছি। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করবো একটি লাইক করে দিবেন এবং আপনার কাছে ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট রেখে যাবেন। কমেন্ট একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেটা খুব সুন্দর সুগন্ধি ঘ্রাণ আসতেছে গায়েস।
মালটা কি তুই নিজে বুঝছস না?
যারা এখনও নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
শুরু কর।
অলরেডি আমাদের রান্না এই চতুর্থ ডেক হয়ে গিয়েছে, এখন মিলিয়ে দেওয়ার পালা।
এখন মিলিয়ে দেওয়া হচ্ছে।
কিছুক্ষণ আগে 3 ডেক পাক করা হয়ে গিয়েছিল, এখন চতুর্থ ডেক আমরা মিলিয়ে নিচ্ছি।
কি মিলিয়ে দিতেছে? তেহারি, তেহারি।
কিছুক্ষণের মধ্যেই এগুলো প্যাকেট করব।
এবং ভিডিওটি অনেক সময় ধরে করেছি, আপনাদের দেখানোর সুবিধার্থে ভিডিওটি কেটে ছোট করে একদম শর্ট করে দিয়েছি বন্ধুরা।
কালারটা সেই হয়েছে।
অলরেডি মিলানো হচ্ছে, সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
তারা মেয়ে বয়ে রয়েছে। আবার কি করলি?
মিলিয়ে দিব, সমস্যা নেই, মিলিয়ে দিব।
না আমি মিলাইতে না, আমি মিলাইলে কইতে আমি মিলাইতাম, তাই এমনি আয়া পড়বো।
বাবুর্চির মুখে ব্যঞ্জন সিগারেট ধর।
সো বন্ধুরা, একটু একটু করে আমাদের রান্না শেষ হয়ে গিয়েছে এবং এই খাবারগুলো একদম মিলিয়ে দেওয়া হচ্ছে এবং অনেকগুলো মিলিয়ে দেওয়া হয়েও গিয়েছে। একটু উপরে দিয়ে এখন পেঁয়াজ ভাজা দিয়ে দিব।
29 সেকেন্ড হয়ে গেছে গা।
সমস্যা নাই।
সো গাইস, এটা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন।
রান্না কমপ্লিট শেষে একটু পানি গরম করে নিচ্ছি। এই মুহূর্তে চলে যাব আমাদের সিনিয়র একজন নুর আলম কাকা রয়েছে, তার সাথে কথা বলবো।
আমরা 30।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই উদ্যোগটা আপনার কি নিয়া?
এটা হলো আমাদের এক ড্রাইভার মারা গেছে, তার জন্য একটা মিলাদের আয়োজন করেছি এই ড্রাইভার সবাই মিলে, যার কারণে এই আয়োজন।
তো গাইস শুনতে পারলেন, আমাদের একজন ড্রাইভার ইন্তেকাল করছেন, তার উপলক্ষে আজকে এই মিলাদের আয়োজন করা হয়েছে। তা আমরা এখানে বিভিন্ন খাবার পাক করেছি এবং এটা কতদিন যাবত?
আমরা এই অনুষ্ঠান এভাবে শোক দিবস পালন করি 30 বছরের অভিজ্ঞতা নিয়ে।
তো গাইস আপনারা শুনতে পাচ্ছেন, 30 বছর যাবত এই কাকা আরো ভাই বেড়াদার আছে, তারা মিলে কিন্তু এই আয়োজনগুলো করতেছে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। রাখেন।